এফএফসি অনূর্ধ্ব 20 নারী এশিয়া কাপ বাছাই পর্বে অংশ নিতে 23 সদস্যের শক্তিশালী দল ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ঘোষিত স্কোয়াডে গোলরক্ষক, মিডফিল্ডার, ডিফেন্ডার, ফরওয়ার্ড পজিশনের ভারসাম্য বজায় রেখে তরুণ প্রতিভাবান ফুটবলারদের অন্তর্ভুক্তি করা হয়েছে। গোলকিপার হিসেবে রয়েছে স্বর্ণা রানী, মিলি আক্তার ও ফেরদৌসী আক্তার। এছাড়াও ডিফেন্ডার হিসেবে রয়েছে জয়নব বিবি, আফিদা খন্দকার, অধিনায়ক রুমা আক্তার, সুরমা আক্তার ও কানন আক্তার। এছাড়াও মিডফিল্ডে রয়েছে স্বপ্না রানী, কানন রানী, ঐশী খাতুন, অয়ন্ত বালা, রূপা আক্তার, বর্ণা খাতুন, মুনকি আক্তার, সিনহা জাহান, শান্তি মার্ডি ও নাদিয়া আক্তার। এছাড়াও ফরওয়ার্ড লাইনে রয়েছে পূজা দাস, উমেলা মার্মা, সাগরিকা, তৃষ্ণা রানী, নবীরন খাতুন। খেলাধুলার যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন।